বহু প্রতীক্ষার পর Yamaha ফাইনালি তাদের Yamaha FZ সিরিজের 25 বা Yamaha FZ 2 250 সিসির বাইকটি লঞ্চ করে আজকে। আজকে লঞ্চিং প্রোগ্রামে বাইক তিনটায় শো করা হয়। তবে বাইকটিতে রয়েছে তিনটি colour, black colour, white colour আর ব্লু কালার। তবে ব্ল্যাক কালার ছাড়া আর হোয়াইট কালার আর ব্লু কালারটা সবচেয়ে সুন্দর লাগছে। তবে অনেক মানুষের ভিড়ে বাইকটা ঠিকমতো দেখতে পারা যায় নাই। তবে বাইকটাতে পাওয়ার হিসাবে আছে ইঞ্জিন একটা 250 সিসির একটি এয়ার কুলড ইঞ্জিন। আর বাইকটাতে পাওয়ার প্রডিউস করে 20.5 PS আর টর্ক প্রডিউস করে 20.1 নিউটন মিটার টর্ক। তবে আশা করা যায় বাইকটি মার্কেটে ভালোই সাড়া ফেলবে। তবে বাইকটির দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে। বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 4,35,000 টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তবে বাইকটির দাম 4,10,000 টাকার আশেপাশে হলে ভালো হতো, বা 4 লাখ টাকা হলে ভালো হতো। তো ওভারঅল বাইকটার লুক আমার কাছে ভালোই লাগছে। দেখা যাক এখন বাইকটা যখন শোরুমে আসে বা মার্কেটে আসলে বোঝা যাবে বাইকটার কী অবস্থা। তবে আশা করা যাচ্ছে বাইকটা কিছুদিনের মধ্যে শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যাদের বাইকটা কেনার ইচ্ছা, তারা অনেক আগ্রহ নিয়ে বসে আছেন, তারা কিছুদিনের মধ্যে বাইকটা কিনতে পারবেন শোরুমে যখন অ্যাভেলেবেল হবে। তবে আমার কাছে বাইকটার লুক আসলে ভালো লাগছে। তবে 250 সিসির অন্যান্য বাইকের তুলনায় পাওয়ার কিছুটা কম। তবে সব মিলে খারাপ না, ভালোই লাগছে। দামটা একটু বেশি, আর তেমন কিছুই না। ধন্যবাদ।